আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রতিবেদনগুলো সামনে নিয়ে আসতে একটু বেশি সময় লেগে গেল। ভিডিওটি শ্যুট করছি আমি 9টা 12 বাজে এখন। ভিডিওটা আপলোড করতে করতে 10টা বেজে যাবে। তবে আজকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনাদের মাঝে আমি উপস্থাপনা করব। তার ভিতরে অন্যতম যে প্রতিবেদন সেটা হচ্ছে ইরান যে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা বা যে কোনো হামলাই করছে, তারপরে সেখানকার ক্ষতি কি হয়েছে এটা কিন্তু তারা চাইলেও চাপায়া রাখতে পারে নাই, ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। এবং সেই সাথে নির্বাচন কমিশনার সিইসি হাবিবুল আউয়াল সাহেব গ্রেফতার করেছেন, তাকে রিমান্ডে নিয়েছেন। সে সকল খবর সহ বাংলাদেশে বর্তমান যে কোটা নিয়ে কথাবার্তা চলতেছে সকল কিছু আপডেট আমি আজকে আপনাদেরকে এক ভিডিওতে জানাবো। একটু সাথে থাকেন, চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করেন। প্রথমেই যে প্রতিবেদনটি দিয়ে শুরু করছি সেটা হচ্ছে হাজার বছরেও নির্বাচন সুষ্ঠু হবে না, আদালতে হাবিবুল আউয়াল। হাবিবুল আউয়াল সাহেব বলছেন যে হাজার বছরেও নির্বাচন সুষ্ঠু হবে না, কারণ তিনি নির্বাচন কমিশনে ছিলেন, তিনি জানেন যে পরিস্থিতিটা দেশের কি করছে আপা। তো তিনি কম কনফিডেন্সে এই কথা কিন্তু বলে নাই। তো তার মানে ডক্টর ইউনূসের কাজের অনেক জায়গা আছে। এবং হাবিবুল আউয়াল আরও বলছেন মৌলিক সংস্কার ছাড়া আগামী 1000 বছরেও এদেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। মানে সংস্কার আগে করতে হবে, তাছাড়া সুষ্ঠু নির্বাচন হবে না। কিন্তু সংস্কার একটা ধারাবাহিক প্রক্রিয়া, Bnp র কথা। তো সংস্কার না করেই যদি নির্বাচন দেয় তাহলে এটা কিন্তু ফেয়ার নির্বাচন হবে না। এটা আমার আপনার কথা না, সিএসির কথা। এবং তিনি বলছে যে Sheikh Hasina আমাদেরকে জোরপূর্বক এরকম ডামি নির্বাচন করাইছে, এগুলো আমাদের করার কিছু ছিল না। তবে আমার বিশ্বাস আপারে যদি বাংলাদেশের কাঠগড়ায় হাজির করা হয়, আপাও বলবে যে আমি ক্ষমতার লোভ সামলাইতে পারি না, এই জন্য এরকম ডামি নির্বাচন দিয়েছি। তো যাই হোক, আমরা প্রতিবেদনে আসছি। এবং সবচাইতে ইন্টারেস্টিং একটা ব্যাপার স্ক্রিনে দেখেন, বিধবা 3 বোনের জমি দখলের অভিযোগ যুবদল নেতার বিরুদ্ধে। চিন্তা করছেন? আহা, আচ্ছা। এবার সরকার অনেক কাজ করতেছে, তার ভিতরে আরও একটা কাজ করতেছে, এটা আমার কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ মনে হয় না, তবে হ্যাঁ নাম মোছা দরকার আছে, কিন্তু এটা Bnp আসলে অটো মুইসা ফালাইতো। স্ক্রিনে দেখেন, Awami League সরকারের আমলে নামকরণ করা 977 প্রতিষ্ঠানের নাম পরিবর্তন শেষের দিকে। এটা দরকার, এর আগে কত দরকার আছে। আচ্ছা, এবার আমরা একটা ডেঙ্গুর যে আপডেট এটা দিয়ে ইসরায়েলের সেই নিউজে যাব। ডেঙ্গুতে আরও 2 জনের মৃত্যু, হাসপাতালে 195 জন। এগুলো কিন্তু আজকের প্রতিবেদন, একটু সাবধানতা অবলম্বন করবেন, ডাক্তারের পরামর্শ নেবেন। হ্যাঁ, এবার চলেন যেটা নিয়ে যুদ্ধ লাগছিল, এরপরেও কিন্তু বাংলাদেশের কিছু আপডেট আছে, আমি একটু মিক্স করে পড়তেছি, একটু আন্তর্জাতিক খবরের সংবাদটা আপনাদেরকে দিয়ে দিই ছোট্ট, সাথে থাকেন। ইরানের পারমাণবিক যেখানে বানানোর জন্য তারা যে স্থাপনা রেডি করছিল সেখানে আক্রমণ করছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, এরকম তারা দাবি করছে এবং তাদের সেগুলোকে ধূলিসাৎ করে দিয়েছে এরকম দাবি করছে। কিন্তু ইরান বলতেছে ভিন্ন কথা। স্ক্রিনে দেখেন, ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়নি, কয়েক মাস পিছিয়ে গেছে মাত্র, মানে একটু এদিক সেদিক, কিন্তু ধ্বংস হয় নাই। যেটা 2 মাস আগে হতো সেটা 2 মাস পরে হবে, এই আর কি। আচ্ছা, এইবার একটা প্রতিবেদন যে ইরান যে ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলে চালিয়েছে সেখানে কি ক্ষয়ক্ষতি হলো, আমার দেশ আমাদের সময় একটা প্রতিবেদন করছে, স্ক্রিনে দেখেন। ইরানি ক্ষেপণাস্ত্রে ইসরায়েলে 30,809 ভবনে ক্ষতি হয়েছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো এই ইসরায়েলিরা ক্ষতিপূরণ চাইছে নেতানিয়াহুর কাছে, বুঝছেন? একটু প্রতিবেদনটা আপনাদেরকে একটু শোনাচ্ছি, একটু শুনেন। ইরান ইসরায়েলের সংঘাত শুরু হয় গত 13 জুন থেকে। টানা এই কয়েকদিন যুদ্ধ বিরতি শেষ হয়েছে 24 তারিখে। এই 12 দিনের সংঘাতের মধ্য দিয়ে 30,809টি ভবনের ক্ষতি হয়েছে ইসরায়েলে এবং 3,713টি যানবাহনের ক্ষতি হয়েছে এবং 4,085টি যন্ত্রপাতি এবং অন্যান্য সামগ্রীর ক্ষতি হয়েছে আর কি। এবং 38,700টি দাবি দাখিল করছে ইসরায়েলি যে সমস্ত ব্রাদাররা আছে তারা, যে আমাদের ক্ষতিপূরণ দিতে হবে। তো কম খেলা কিন্তু খেলে নাই ইরান। এবং ইরানের যিনি সর্বোচ্চ শক্তিধর খামেনি বলছেন যে যুক্তরাষ্ট্র যদি এখানে নাক না গলাতো তাহলে ইসরায়েলকে একদম ধ্বংস করে দিতাম। বলেন সুবহানাল্লাহ। <laughs> আচ্ছা, এবার বাংলাদেশে কিছু প্রতিবেদন আছে, আমরা সেগুলো একটু আপনাদেরকে শোনাতে চাই। আমাদের শামসুজ্জামান দুদু ভাই অনেকদিন যাবত কথা বলে না, এবার বলছে, দেখেন কি বলছে। নিজের দেশের নাগরিকদের অবৈধ পুশিং নয়, স্বৈরাচার হাসিনা যাকে অবৈধভাবে আদর আপ্যায়ন করে রেখেছে তাকে পুশিং করেন। শুধু Sheikh Hasina নয়, বাংলাদেশের নাগরিক যারা টাকা চুরি করে আপনার দেশে পালিয়েছে তাদেরকেও পুশিং করেন। দুদু সাহেব, thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটা ভালো কথা বলছেন এতদিনে যে শুধু এমনি একজন পাঠান গা, আপার দোসররা তো আছে, তাদেরকে পুশিং করেন না কেন? আচ্ছা, আমাদের হাসনাত আবদুল্লাহ ভাই বলছেন, যারা এখন হঠাৎ Bnp পন্থী হয়েছে তারাই একে মব বলছে। হাসিনা যদি থাকতো কিংবা হাসিনা যদি ফিরে আসে তাতে তাদের কিছুই হবে না। তারা এখন Awami League এর মত প্রকাশের স্বাধীনতা নিয়ে কথা বলে, একটা ভারসাম্য তৈরি করার চেষ্টা করছে। আচ্ছা, আমাদের আবু হানিফ ভাই বলছেন, গণ অধিকার পরিষদের, তিনি বলছেন 8 আগস্ট বাংলাদেশে কিছু হয়নি, যা হয়েছে তা হলো কিছু সুবিধাবাদী লোক রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পেলেন, তাদের অনেকেই হাসিনার আমলে টু শব্দও করেনি, সুতরাং 8ই আগস্ট কোনো দিবস নয়। এবং আমাদের সাজিদ ভাই বলছেন, তোষামোদি করতে কিছু নেতা তারেক রহমানকে মাস্টারমাইন্ড বলছেন। এই যে মাস্টারমাইন্ড ব্যাপারটা হয়েছে, আমি আপনাকে বলি, সেটা হচ্ছে এই যে জুলাই যে অভ্যুত্থান হলো, এটার মাস্টারমাইন্ড বিএনপির নেতাকর্মীরা মনে করে যে তারেক রহমান এটা করছে। তো এটা সারজিৎ ভাই বলছেন যে তোষামোদি করতে কিছু নেতা তারেক রহমানকে মাস্টারমাইন্ড বলছেন, এটা আসলে মাস্টারমাইন্ড তারেক রহমান না। এবং আমাদের সিসির হাবিবুল আউয়াল ভাই একটা কথা বলছেন, ৭২-এর সংবিধান প্রণয়নের 3 মাসের মাথায় অনুষ্ঠিত ৭৩ নির্বাচন Awami League 293টি আসন পায়, সেই নির্বাচনও সুষ্ঠু ছিল না। ক্ষমতার লোভ এমন যে শেখ মুজিবও তা সামলাতে পারেন নাই। মৌলিক সংস্কার ছাড়া আগামী 1000 বছরেও এদেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব না।
আচ্ছা, আজকে একটু সরি লেট হয়ে গেছে। লেট হয়ে গেছে বলতে প্রতিবেদন নাই। এই যা পড়লাম এগুলো কি প্রতিবেদন? আমার কাছে মনে হয় না। আপনার আবার আকস্মিক মজাদার নিউজ ছাড়া আপনারা আবার ভালোবাসেন না, শুনতে চান না। তা আমিও এমনিতেও চ্যানেলে কোনো ভিউজ নাই, বুঝতে পারছেন? দেখেন এই পর্যন্ত যারা দেখছেন, মানে পুরা ভিজে গেছি। ভিজে গেছি বলতে ফ্যান দিয়ে তো আসলে ভিডিও করা খুব টাফ, আওয়াজ হয়, নয়েজ হয়, আপনাদের শুনতে প্রবলেম হয়, এই জন্য ফ্যান দিই না। গরমে ফ্যান অফ করে নামাজটা পড়ে এসেই ভিডিও করতেছি। মাগরিব পর থেকে ভিডিও করব করব, কিন্তু একজনের সাথে কথা বলতে গিয়ে আসলে ভিডিওটা লেটে হয়ে গেল। তো যাই হোক, আমরা চেষ্টা করতেছি দেশের অবস্থা স্বাভাবিক হোক, নিউজ না থাকুক, কিন্তু দেশ ভালোভাবে চলুক, বোঝেন নাই? আমাদের দেশে হাঙ্গা দাঙ্গা না হইলে আবার আমাদের নিউজ নাই, কি নিউজ দিব বলেন? আর যে নিউজ আছে, ডেঙ্গু, ধর্ষিতা হলো, এটা হলো, সেটা হলো, সব মিলে নিউজ প্রতিদিন অনেক থাকে, কিন্তু সেগুলো আপনারা মজা পান না, শুনতে চান না, আমাদের টাইটেল হয় না, হুক হয় না, তাহলে কেমনে আপনারা মজা পান না। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত, আর বেশি কথা বাড়াবো না। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।